কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি কবির হ্যাচারি। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের বাচ্চাগুলা লালন পালনের ব্যাপক সুবিধা রয়েছে এই গরমের শুরুতেই। তাই আপনারা যারা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া পিকিন স্টার থার্টিন জাতের বাচ্চা লালন পালন করতে চান, ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ছোটো পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা বিভিন্ন চাকরির পাশাপাশি ছোটো পরিসরে খামার করতে চান, অথবা যারা বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে অথবা ব্যবসার পাশাপাশি ছোটো পরিসরে খামার করতে চান, পঞ্চাশ পিস, একশো পিস বাচ্চা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এই পিকিন স্টার হাঁসের জাতটি। প্রিয় খামারি ভাই বোনেরা, এবং আপনারা যারা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে বিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে ছোটো পরিসরে খামার করতে চান এবং নিজের খরচ নিজে চালিয়ে যেতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া হাঁসের জাতটি হোম ডেলিভারি নিন। আমরা অত্যন্ত সূক্ষ্ম ও দক্ষতার সাথেই সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। এবং যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে চান, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করে আপনার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এই পিকিন স্টার থার্টিন জাতের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন।